কালো ইমাম কালবানীকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর আপনি কেমনে কাবার ইমাম হলেন? লন্ডনে তাকে বলেছিল। কাবার ইমাম কালবানী হাউমাউ করে কেঁদেছিলেন আর বলেছিলেন, শোনো, আমি কেমনে কাবার ইমাম হলাম। আমি কালবানির বাড়ি হলো নাইজেরিয়া। আমি নাইজেরিয়ার একটা গরিব কৃষ্ণাঙ্গ পরিবারের সন্তান, দেখতে কালো ছিলাম কিন্তু খুবই দুষ্ট ছিলাম। আমি এতই দুষ্ট, কোনো মাদ্রাসায় আমাকে ভর্তি করে নিত না। একদিন আমার দুঃখিনী মা আর বাবা নিয়ত করেছে আমাকে নিয়ে তারা হজে যাবে। আমি কালো সন্তান কালবানীকে নিয়ে তারা মক্কা মদিনা জিয়ারত করার জন্য চলে গিয়েছিল। রাতের বেলায় কাবা শরীফের গেলাপ ধরে আমার মা আর বাবা চোখের পানি ফেলায় কেঁদেছিলেন, মনিব তুমি যদি সত্যি মা বাবার দোয়া কবুল করো, এই আমি মা আর বাবা দোয়া করতেছি আমাদের দোয়ার বরকতে আমার ছোট্ট কালো সন্তান কালবানীকে তুমি একদিন কাবার ইমাম বানিয়ে দিও। দোয়া আল্লাহ কবুল করেছেন, কালবানী কাবার ইমাম হয়েছে তার দুঃখিনী মায়ের দোয়ার বরকতে। আপনার মা যদি দোয়া করে, সত্য বলতেছি, বিশ্বাস করেন, আপনার গরিব আছেন ধনী হবেন। আপনার বাবা যদি আপনার জন্য মুখ দিয়ে যা বলবে, বিশ্বাস করেন সেই দোয়া কবুল হবে। আপনাদের বিশ্বাস হয় কি হয় না? ধরে বলেন, হয় না? এই চারটা বিষয় আমরা আলোচনা করলাম ইসলামের পক্ষে, হকের পথে আমরা থাকবো তো ইনশাল্লাহ। সবাই একটু দুটো হাত তোলেন তো ভাই। এ যারা দাঁড়িয়ে আছে তারা কোন দল ভাই? এ যারা দাঁড়িয়ে আছে তারা কারা? পুরুষ যারা তারা দয়া করে বসেন, ওখানে বসা খারাপ লাগলে স্টেজে বসেন, তাও তো বসা লাগবে। মহিলা যারা তারা মহিলা প্যান্ডেলে যান, আর পুরুষ আর মহিলার মাঝখানে একটা আছে বগুড়ায় বলে হিজড়া, তাদের প্যান্ডেল নাই, তারা দাঁড়ায় থাকলে থাকতে পারবেন, যেহেতু জায়গা নাই আমরা বুঝবো হিজড়া মাহফিল আছে। দেখেন কারা কারা দাঁড়ায় আছে, একটু তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। এইভাবে না, সকলে হাত টান টান করে ইনশাল্লাহ, সবাই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, প্রধান বক্তার আগমন, আলহাজ মুফতি মাওলানা বদরুল সাহেবের আগমন। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আপনারা বসেন, সব বসেন, দাঁড়িয়ে থাকার দুঃসাহস আপনারা করবেন না, দয়া করে বসেন। আমি আপনাদের অনুরোধ করতেছি মা বোনদের ভিতরেও, আলহামদুলিল্লাহ মাগরিব পরে বৃষ্টি হলো, আল্লাহর অশেষ মেহেরবানি, বৃষ্টি আল্লাহ এখন কমায় দিল। ছোট্ট আরেকটা বাচ্চা এসে 200 টাকা দিয়ে আরেকটা কোরআনের টাকা দিয়ে গেল আলহামদুলিল্লাহ মাহফিলের জন্য। আপনারা বসেন, পরে লাগান, আপনাদের মিডিয়া পরে না, আজ লাগান নাই, টাইম মতো লাগালে লাগাবেন, তাছাড়া মাহফিলের পরিবেশ নষ্ট করে মিডিয়ার দরকার নাই, যান আপনারা।
কাজ করতে দেন। এই স্বেচ্ছাসেবক কারা আছে আমাদের ভাইরা, আপনাদের অনুরোধ করে বলতেছি, আপনাদের পায়ে হাত দিয়ে, এ মাহফিল কোরআনের মাহফিল, আজকের মাহফিল কবুলিয়তের মাহফিল, নজির হলো সারা বাংলাদেশ বৃষ্টি হচ্ছে। আমার বিশ্বাস শুধুমাত্র আপনাদের এই এলাকায় বৃষ্টি হচ্ছে না, নিঃসন্দেহে আল্লাহর রহমত। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? সেই বিশ্বাসকে নিয়ে এই প্রচণ্ড মাটিতে গরম মানে বৃষ্টির ভিতরে আপনারা বসে আছেন, আপনারা ভিজে যাচ্ছেন। উজগ্রামের মাটিতে আপনাদের মা বাবার কবরে পানি ঢুকতেছে, দুঃখিনী মা তো আর বের হতে পারতেছে না। সেই মা বাবার কবরের দিকে তাকিয়ে, রনি ভাই কই, স্বেচ্ছাসেবক যারা আছেন বের হন, আপনারা ব্যাগ নিয়ে যাবেন। দয়া করে অনুরোধ করে আপনাদের পকেটে যদি টাকা থাকে 100টা করে টাকা আপনার দুঃখিনী মায়ের, মৃত মায়ের মুখের দিকে তাকিয়ে আপনারা একটু দয়া করে দেবেন। আপনার বাবা আর কোনোদিন বলবে না বাবা আমার জন্য ওষুধ কিনা নিও, লুঙ্গি কিনা নিও। সম্ভব হলে 100, না হলে 10, 20, 50। এখানে অনেকে টাকা দিয়েছেন কোরআন কেনা বাবদ, আল্লাহ কবুল করুন। আপনারা একটু মেহরবানি করে টাকাগুলো বের করে নেন ভাই। ঢুকেন স্বেচ্ছাসেবক ভাইরা কই, রনি ভাই কারা ঢুকবে? কই স্বেচ্ছাসেবক ভাইরা কারা? আপনাকে আগেই বলছিলাম রেডি রাখবেন স্বেচ্ছাসেবক।